যাচ্ছি একটি সৌদির বিয়েতে, ওখানে ফটোগ্রাফি করা লাগবে, ফটো তোলা লাগবে, তার জন্য যাইতেছি। হুম, একটু ঘুরো হইলো, আনন্দ পাইলাম, ঠিক আছে। তো যাইতেছি, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সৌদি অপেক্ষা করতেছে গাড়ি নিয়ে। যেহেতু একটু ক্লান্ত, তারপরে আমাদের কফি শপ থেকে একটি কফি নিয়ে আর কি রওনা দিলাম। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
خلاص هذا موجود، انا فلوس ها؟
أيوه.
خلاص خلاص انا اعطيك فلوسك معي.
ওকে ওকে ওকে।
معلوم؟ شلون فرج كويس صوت أنا صوت تعبان تعبان صوت صوت تعبان على عليه مونتاج جيد.
المشكلة هذا ذاك المشكلة. مستشفى.
حربوه حربوه ايه تميم حربوه حربوه عيال عمه دقوا عليه فرموه وراح طلع ما آه شو اسمه هذه، لا طلع شو اسمه هذه، لا الرخصة شو
أيوه.
কি অবস্থা?
اسمه موجود.
হ্যাঁ, ভালো অবস্থা, কি অবস্থা?
انا والله كلم انا ابوه
এই তো ভালো। আমরা কই যেতেছি এখন?
বিয়ের অনুষ্ঠান হইতেছে।
حق سناب حايل.
বিয়ের অনুষ্ঠানে আমরা পার্টি গেলামে, হ্যাঁ ঠিক
পার্টি গেলাম।
لا شغل غير تجاري
আছে। এখন মানে আমরা আমাদের বাসা থেকে প্রায় দশ পনেরো কিলো দূরে নাকি, পনেরো
পনেরো গেল।
انا هذا اكلمك
কিলো দূরে। তো আপনাদেরকে আরও দেখাবো। রাজীব ভাই আমার সাথে আছে।
تجارة صح ولا لا؟
রাজীব ভাইয়ের বাসা হচ্ছে যে আমাদের ভোলাদে লালমোহনে।
يا رجال الحين ترى فترة اثنين من اخويانا بالحفر سجنوهم.
তো পরবর্তীতে আপনাদেরকে পরিচয় করে দিন বিস্তারিত। এখন আমরা যাইতেছি, ক্যামেরাটা আমরা নিয়ে, এই বিশাল বড় ক্যামেরা, ক্যামেরাটা হাতে নেন।
اي والله ثلاثين ألف غرموهم ولا ولا يتعدى شو اسمه ولا ياخذ شو اسمه ولا يزاول معاه من اعلان.
আমরা দুইজন সর্বপ্রথম যার বিয়ে হইতেছে তাদের বাসায় যাওয়া হলো। তারপরে আর কি আমরা কমিটি সেন্টারে দুইজন রওনা দিলাম আবার। তো আপনারা দেখতেছেন মানে আসলে মানে কফি শপের ডিউটি শেষে মানে একটু ঘোরাঘুরি করা মানে একটু ভালোই লাগে, ঠিক আছে।
عود انا والله أربعة وعشرين عندي عندي أربعة وعشرين.
তারপরও যেহেতু আমার ছোটোবেলা থেকে ক্যামেরা নিয়ে অনেক ই শখ, আমার অনেক ছবি তোলা অনেক ইচ্ছা, এটা অনেকেই জানেন।
ايه قلت له طلب البشت قال قال ما استخافنا ايه مثلا تلفزيون ربع يقولون ايه
তো আমরা এখনও গাড়িতে আছি দুইজনে।
ايه ترى هذا الحريم حريم
তো আমরা কিছুক্ষণ পরে আর কি যাব, প্রায় পঁচিশ কিলো দূরে আর কি।
خلاص هذا موجود الفلوس خلاص خلاص انا اعطيك فلوسك معلوم.
তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে।
شلون فرج كويس صوت صوت تعبان
যারা আমার ফেসবুকে নতুন এবং ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই ফেসবুকটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
حربوه عليه فرموه وراح طلع ما آه شو اسمه هذه.
তো আমরা কমিটি সেন্টারে চলে আসলাম। আসার পরে ক্যামেরাগুলো সেট আপ দিলাম। সেট আপ দেওয়ার পরে তারা নাচ গান শুরু করেছে। তা ইসলামের দৃষ্টিতে তাদের নাচ গানগুলো একেবারে হালাল, মানে অবৈধ কিছু না, হারাম কিছু না, ঠিক আছে। এগুলো যেগুলো করতেছে এগুলো একেবারে নবীজির আমল থেকেই করতেছে। হ্যাঁ, যে যেমন ঢাক ঢোল বাজানো ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে, তা যেগুলো জায়েজ ওইগুলো করতেছে, হারাম কিছু করতেছে না আমি দেখতেছি। তো আমি আসলে সৌদি আরবে অনেকগুলো বিয়েতে গিয়েছিলাম। তো যাওয়ার পরে আপনার সেম কোয়ালিটি সেমভাবেই করে তারা, আসলে ফোন থেকে কোনো মিউজিক বা ই ই ছাড়তেছে না, ঠিক আছে। তাদের তারা সবাই মুখে মুখে ই করতেছে। তো আপনারা শুনুন, তারা মুখে কি গান গাইতেছে। আসলে আমি নিজে বুঝতেছি না তারা কি গান গাইতেছে, আর ওই কিছুই জানি না, অল্প অল্প আর কি জানি, বুঝছেন। তো আজকে প্রোগ্রামটা ছিল এই কমিটি সেন্টারে। এই কমিটি সেন্টারের নামটা আমার সঠিক জানা নাই, আর আপনার সব কিছু তোলার বা ভিডিও করা সম্ভব ছিল না, অনেক ছবি তোলা লাগছে, প্রতিটা মানুষের ছবি তোলা লাগছে, ঠিক আছে। তো প্রায় তিন চারশো ছবি তোলা লাগছে, বুঝছেন। তো আপনার অনেক কিছুই আপনাদেরকে দেখাইতে পারি নাই, আপনার খাবারের ভিডিও বা এই ওইগুলো দেখাইতে পারিনি সময়ের কারণে। নেক্সট টাইম আমি আবার অন্য কোনো প্রোগ্রামে যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো। আসলে কালকে একটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করা লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।